যারা আজকে স্বৈরাচারী কায়দায় আমাদেরকে রাজাকার বলেছে, তাদের অপসারণ মাত্র সময়ের দরকার। ইনশাআল্লাহ রাত পোহালেই হয়তোবা দেখতে পাবেন এই দেশের ছাত্র সমাজ বিগত দিনে আন্দোলন করে সকল স্বৈরাচারকে ক্ষমতাচ্যুত করেছে। ইনশাআল্লাহ এই ছাত্র সমাজেই আগামীকালে আন্দোলন করে এই ভারতের তাবেদার শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করবে। আল্লাহ পাকের কাছে ইনশাআল্লাহ এই দফা এক দাবি, আপনাদের এটা সাহসের সাথে দাবি মেনে নিবে, কারণ বাংলাদেশে এখন আর কোনো সরকার নেই। যেই বেসামরিক সরকার ইতিমধ্যে ফেল করেছে, সেনাবাহিনীও এখনো গুলি করে নাই। সেনাবাহিনী আমাদের সম্পদ, আমরা দাবি করব তারা যেন আমাদের এই দাবির প্রতি সমর্থন জানায়। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন। আগামীতে আমি আপনাদের সাথে আছি। আমার বিরুদ্ধে মামলা হয়েছে বিধায় আমি ঢাকা এয়ারপোর্টে নামতে পারছি না। আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমার সাথে একটা স্লোগান তুলে ধরবেন, সেই স্লোগান যেন এই বাইডেন সরকারের মধ্যে দিয়ে বাংলাদেশে পৌঁছে এবং আমাদের দাবি মেনে নেয়। এই নেত্রী আছে, এই বাংলাদেশের জনগণ আছে। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার, এই মুহূর্তে দরকার। ইনশাআল্লাহ আমাদের জয় সুনিশ্চিত। আসসালামু আলাইকুম।
বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে।